আজ আমার ভাই আমাকে বলল সে নাকি পিঠা খাবে। তার সেই ইচ্ছা পূরণ করার জন্য ফ্রিজ থেকে আটা বের করে রেখে দিলাম। আটাগুলো নর্মাল হয়ে যাবার পর ভালোভাবে আটাগুলো নেড়ে নিচ্ছি। তারপর আটাগুলোর সাথে কিছু ময়দা মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে তা আবার মিশিয়ে নিচ্ছি। এবার এতে আটার পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। আপনারাও আপনাদের আটার পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। লবণ দেওয়া শেষে একটু মিশিয়ে নিয়ে আলাদা রেখে দিই। এরপর একটা পাতিলে আটা পরিমাণ মতো পানি নিয়ে নেই। পানি নেওয়া হলে পানিটা কিছুটা গরম হয়ে আসলে সেখানে চিনি ঢেলে দেই পরিমাণ মতো। চিনি দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়তে থাকি। নাড়তে নাড়তে চিনিটা যখন একটু শুকিয়ে আসবে তখন আটার সাথে একটু একটু করে নিয়ে আটা মিশাতে থাকবো। এরপর শিরা করা পানিটা আস্তে আস্তে ঢালবো এবং আটার সাথে মেশাতে থাকবো। অল্প অল্প করে দিতে হবে, এই জন্যই যেন বেশি হয়ে গেলে তখন আবার আটাটা পাতলা হয়ে গেলে পিঠা ফেটে যেতে পারে, ভালো হবে না। এভাবেই আমি আটা গোলা শেষ করব। এভাবে নাড়তে থাকবো। এখন চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে সেখানে আমি পিঠা বানানো শুরু করে দিলাম। পিঠার এক পাশে ফোলা শুরু হয়ে গেলে তারপর আমি আরেক পাশে হওয়ার জন্য উল্টিয়ে নিব। পিঠাটা ফুলতে শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এক পাশ অনেকটাই ফুলে গেছে। আরেক পাশ হওয়ার জন্য আমি পিঠাটা উল্টিয়ে নিলাম।
আমি অবশ্য ছোট পিঠা পছন্দ করি, তাই ছোট ছোট করে পিঠা তৈরি করছি। অনেকে বড় করেই করতে পারেন, সমস্যা নেই। তবে আমার ছোট পিঠা পছন্দ, তাই ছোট করে তৈরি করতেছি। পিঠার উপরে আমি এখন একটু করে তেল দিচ্ছি যেন পিঠাটা ভালোভাবে ফোলে। পিঠা আমার হয়ে আসছে, পিঠা উঠিয়ে নিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে আরেকটি পিঠা দিয়ে দিলাম। পিঠাটা হয়ে আসতেছে, অনেকটা ফুলে গেছে। এক পাশ ফুলে যাওয়ার পর আমি ওর উপর কিছু তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে পিঠাটা ভালোভাবে ফোলে। পিঠাটা হয়ে গেলে কড়াই থেকে এখন পিঠাটা উঠিয়ে নিলাম।